কেউ দুনিয়ার পাগল, কেউ টাকার দিওয়ানা।
আমি হয়েছি মুস্তাফা নবীর দিওয়ানা, আমি হয়েছি মুস্তাফা নবীর দিওয়ানা, আমি হয়েছি মুস্তাফা নবীর দিওয়ানা, আমি হয়েছি মুস্তাফা নবীর দিওয়ানা।
সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন্নবী। দক্ষিণ চট্টলার ঐতিহ্যবাহী দরবার বড়লিয়া ছালামিয়া দরবার শরীফের ব্যবস্থাপনায় পটিয়াতে আজিমুশান জশনে জুলুসে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। উক্ত জশনে জুলুসে সদরত করেন বড়লিয়া সমদিয়া দরবার শরীফের সম্মানিত পীর সাহেব পীরে তরিকত আল্লামা সৈয়দ ইয়ার মোহাম্মদ পিয়ারু, সৈয়দ ফাহিম হাসান ফারুকী এবং শাহজাদা সৈয়দ আশরাফ রেজা সাঈদ। এই র্যালিতে পটিয়ার অসংখ্য সুন্নি জনতা অংশগ্রহণ করেন। র্যালি শেষ করে দরবার প্রাঙ্গণে ধর্মপ্রাণ সুন্নি মুসলমান ভাইয়েরা জমায়েত করেন এবং দরবার প্রাঙ্গণে বক্তারা আল্লাহ রসুলের সম্মান নিয়ে আলোচনা করেন। বক্তা হিসেবে ছিলেন এশিয়া বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সম্মানিত শিক্ষার্থী মাওলানা মোহাম্মদ জিয়াউদ্দিন আহমদ নঈম। নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশনায় ছিলেন এশিয়া দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সাবেক শিক্ষার্থী শায়ের মাওলানা মোহাম্মদ আমির উদ্দিন আমির। এতক্ষণ সাথে ছিলাম আমি মোহাম্মদ Abu SAYEM রেজা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কেন হব না পাগল একবার বলো না, যাহার প্রেমে পশু পাখি পাগল মস্তানা, যাহার কদমের ছোঁয়া পে ধন্য মদিনা, যাহার কদমের ছোঁয়া পে ধন্য মদিনা।
আমি হয়েছি মুস্তাফা নবীর দিওয়ানা, আমি হয়েছি মুস্তাফা নবী।